নমস্কার বন্ধুরা, আমি Rajib Dutta আপনাদের সঙ্গে আবার সরাসরি উপস্থিত হলাম একটি বিষয় নিয়ে। আপনারা অনেকেই জেনে গিয়েছেন, কারণ এই খবরের অর্থাৎ এই বিষয়টা কিন্তু রাজ্য জুড়ে মুখ্যমন্ত্রীর ছবি দিয়ে, হাসি মুখের ছবি দিয়ে বিজ্ঞাপন করা হচ্ছে যে রাজ্যে আবার শিল্প সম্মেলন হতে চলেছে, অর্থাৎ BGBS পুনরায় হবে আগামীকাল এবং আগামী পরশু, অর্থাৎ 5ই ফেব্রুয়ারি এবং 6ই ফেব্রুয়ারি। এই বিজ্ঞাপনের ছবি সংবাদ মাধ্যমে মুখ্যমন্ত্রীর হাসি মুখের ছবি সংবাদ মাধ্যম এবং হোর্ডিং সর্বত্র হয়তো চোখে পড়ছে আপনাদের, তাই আপনারা অনেকে জেনে গিয়েছেন। আর যারা জানেন না তারাই জানাতে চাই, আমার দর্শকদের আমি জানাতে চাই যে পুনরায় আবার বিশ্ব বাণিজ্য সম্মেলন, অর্থাৎ এই রাজ্যে যাতে বিনিয়োগ হয় সেই সম্মেলন হতে চলেছে কলকাতায়। এই সম্ভবত অষ্টমবারের জন্য এই সম্মেলন হতে চলেছে এবং এই দুদিন বহুত ছোটাছুটি হবে। আজকে নবান্নে হইচই, প্রস্তুতি মিটিং করছেন মুখ্যমন্ত্রী এবং এই সম্মেলনকে কেন্দ্র করে প্রস্তুতি তুঙ্গে। প্রথমেই যেটা বলতে হয় যে এত সপ্তমবার বিশ্ব বাণিজ্য মঙ্গল সম্মেলন হয়েছে, আদৌ কি পশ্চিমবঙ্গে বিনিয়োগ হয়েছে? এই প্রশ্নটা কিন্তু আপনাদের, আমারও যেমন রয়েছে, আপনাদের অনেকেই এই প্রশ্নের জানতে চান, সত্যি পশ্চিমবঙ্গে কত বিনিয়োগ এখনো পর্যন্ত হলো? কারণ এই সম্মেলনের মূল উদ্দেশ্য তো বিনিয়োগ করা, বিনিয়োগ টানা, বড় বড় শিল্প গ্রুপকে, বিনিয়োগকারীদের, যারা শিল্পপতিদের এই রাজ্যে বিনিয়োগ করতে উৎসাহিত করা। সত্যি আদৌ কি সেটা সম্ভব হয়েছে না কিছুই হয়নি? এই নিয়ে কিন্তু আলোচনার জন্যই আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বহুত হইচই হয় এই দুদিন, বহুত কোটি কোটি টাকা খরচ করা হবে আপনার আবার ট্যাক্সের টাকায়, এবং বহু মৌ সাইন হবে, মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং অর্থাৎ মৌ সাইন হবে বিভিন্ন বিভিন্ন শিল্পগোষ্ঠীর সঙ্গে। মুখ্যমন্ত্রী হাসি মুখে প্রেস কনফারেন্স করবেন, সাংবাদিক সম্মেলন করে ঘোষণা করবেন এত লক্ষ কোটি টাকা বিনিয়োগ হতে চলেছে, যেটা আমরা বারবার দেখেছি। এবং সেই বিনিয়োগের জন্য কত কর্মসংস্থান হবে চুলচেরা বিশ্লেষণ করে সাংবাদিক জানানো হবে যে তার জন্য কত কর্মসংস্থান হবে, কত বিনিয়োগের মানে এবং কোন কোন সেক্টরে বিনিয়োগ হবে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু জানানো হয়।
কিন্তু দেখা যায় যে এই BGBS অর্থাৎ বিশ্ব বাণিজ্য বঙ্গ সম্মেলনের পর যেভাবে হইচই হয়, তারপর সারা বছর আর এই বিষয়টা নিয়ে কোনো চর্চা হয় না এবং আমরাও খবর পাই না যে সত্যি যে শিল্প সম্মেলন হলো, বিশ্ব বঙ্গ বাণিজ্য সম্মেলন হলো, যেভাবে বিনিয়োগকারীদের মানে উৎসাহ হয়েছেন এই রাজ্যে বিনিয়োগ করতে, তা আদৌ মিলল কিনা সেটা কেউ বলতে পারেন না। শুধু হইচই মানে হয় এই দুদিন, মানে দুদিন সম্মেলনের দুদিন, তারপরে কিন্তু আর তার কোনো খবর থাকে না। এবারে যার ফলে প্রশ্ন উঠছে যে সত্যি আদৌ এইরকম ধরনের বাণিজ্য সম্মেলন করে কতটা লাভ হচ্ছে আমাদের রাজ্যে। আমাদের রাজ্য যদি পাশে অন্যান্য ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলো তাকিয়ে দেখেন, গুজরাট, সেখানে বিনিয়োগ যথেষ্ট বিনিয়োগ হয়েছে। কিছুদিন আগেই অসমে এই সংক্রান্ত শিল্প সম্মেলন হলো, কিছুদিন আগে উড়িষ্যায় হলো, প্রচুর বিনিয়োগ হয়েছে। এবং তারা খাতা কলমে শুধু নয়, বাস্তবে যেখানে বিনিয়োগ হচ্ছে এটা কিন্তু দেখানো হয়েছে। কিন্তু আমাদের রাজ্যের ক্ষেত্রে সেরকম কোনো কিছু দেখানো হয় না, শুধু ঘটা করে শিল্প সম্মেলন হয়, তারপরে আস্তে আস্তে সব বিষয়টাকে ধামাচাপা দেওয়া হয়ে যায়। এই যেমন শিল্পের খোঁজে মুখ্যমন্ত্রী বিদেশে গেছেন, বহুবার বিদেশে গেছেন এবং সেই বিদেশে গিয়ে সৌরভ গাঙ্গুলিকে তিনি শিল্পপতি বানিয়ে দিয়েছেন। স্পেনে জানেন যে 2023 সালের সম্ভবত 15ই সেপ্টেম্বর স্পেনে সৌরভ গাঙ্গুলি ঘোষণা করেছিলেন সেই শিল্প সম্মেলনে, যেখানে স্পেনের শিল্পপতিরা ছিলেন, মুখ্যমন্ত্রী গেছিলেন এখান থেকে। সেখানে সৌরভ গাঙ্গুলি ঘোষণা করেছিলেন যে তিনি পশ্চিম বাংলায় শিল্প করছেন, শালবনীতে ইস্পাত শিল্প, 2500 কোটি টাকা মিনিমাম বিনিয়োগ হবে, 5000 থেকে 6000 মানুষের, বাংলার মানুষের ছেলেমেয়ের কাজ হবে, 6 মাসের মধ্যে এই শিল্প কমপ্লিট হবে। সে বিশাল হৈ হৈ ব্যাপার। আমরা জানতাম, তার আগে আমরা জানতামই না যে মাননীয় দাদা এত বড় শিল্পপতি।
পরবর্তী ক্ষেত্রে শোনা গেছে সৌরভ গাঙ্গুলি কলকাতায় ফিরে তিনি বলেছিলেন, তাকে যখন প্রশ্ন করা হয়েছিল যে তিনি শিল্প করবেন, হঠাৎ করে স্পেনে গিয়ে কেন বললেন, এতদিন কলকাতায় বলেননি কেন? তিনি বলেছিলেন তার ইচ্ছা, তিনি মনে করেছেন, স্বাভাবিক তার ইচ্ছা থাকতেই পারে, তিনি মন যেখানে খুশি মনে বলতে পারেন। এবং তখন তিনি বলেছিলেন 16 থেকে 17 মাসের মধ্যে এই শিল্প তিনি তৈরি করে ফেলবেন। কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমরা জানতে পারলাম যে সেখানে শালবনীতে হবে না, কারণ শালবনীর যে জমি জিন্দালদের জমি, সেখানে জমি ডিসপিউট আছে। সেই শিল্প হবে কোথায় না চন্দ্রকোনা রোডে, প্রয়াগ সিটির যে জমি আছে সেখানে, এবং সেই জমিও বিতর্ক আছে। যাই হোক, তারপরে কিন্তু দাদার সেই ইস্পাত শিল্পপতি হওয়া হয়েছে কিনা আমাদের জানা নেই। দাদা সৌরভ গাঙ্গুলি ক্রিকেটার থেকে শিল্পপতি হলেন, এটুকু তো সবাই জানতে চেয়েছিল, কিন্তু তার কোনো উত্তর এখনো মেলেনি। এবং সৌরভ গাঙ্গুলি বুক ফুলিয়ে বলেছিলেন যে বাংলার ছেলেরা আবেদন করুন, কোথায় আবেদন করতে হবে সেটা বলেননি, কিন্তু চন্দ্রকোনা রোড বা শালবনির মানুষ তারা বুঝতে পারছেন সেখানে কি আজ সত্যি হয়েছে কিনা, কিছুই হয়নি। অর্থাৎ সে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সৌরভ গাঙ্গুলিকে শিল্পপতি বানিয়ে দিয়েছেন, আর সেই গর্বে গর্বিত আমাদের দাদা মহারাজ সৌরভ গাঙ্গুলি। তো এইরকমই হয় আমাদের এই বিশ্ব বাণিজ্য বঙ্গ সম্মেলনগুলো, অর্থাৎ প্রতিশ্রুতি ঢালাও, বিনিয়োগের চুক্তি হয়, প্রচুর হয়, আদৌ কিন্তু কিছুই হয় না। অর্থাৎ এপাং ওপাং ঝপাং প্রচুর হয়, লাফালাফি প্রচুর হয়, কিন্তু নিটফল কিন্তু ড্যাং ড্যাং। এটাই আমরা দেখছি, দেখে আসছি গত 7টি বঙ্গ সম্মেলনে। আমি বেশ কয়েকটি বঙ্গ বিশ্ব বাণিজ্য সম্মেলনে গিয়েছি, আমি দেখেছি সেখানে প্রচুর শিল্পপতি আসেন ঠিকই, তারা প্রতিশ্রুতি দেন, কিন্তু তারপর সেটা কিন্তু তারা এ রাজ্যে বিনিয়োগ করতে উৎসাহিত নন। যদিও আমাদের রাজ্যের এই স্লোগান দেওয়া হয়েছে বেঙ্গল মিন্স বিজনেস, দেখবেন যে ব্যানারে আছে বেঙ্গল মিন্স বিজনেস, আর একইভাবে বলা হয় ডেস্টিনেশন ওয়েস্ট বেঙ্গল। তো আদৌ সেটা হয়ে ওঠেনি, আদৌ কোনোদিন হবে বলে মনে হয় না। কারণ এই রাজ্যের শিল্প তাড়ানো একটা সরকারকে কখনো বিনিয়োগের নিরাপদ বিনিয়োগ স্থান হিসেবে মনে করতে পারে না শিল্পপতিরা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
আমি এই কথাগুলো বলছি, অনেকেরই গায়ে লাগবে, সরকারের গায়ে লাগবে, কিন্তু সত্যি খুব খারাপ লাগে যে একের পর এক শিল্প আমাদের রাজ্যে বন্ধ হয়ে যাচ্ছে। আর মুখ্যমন্ত্রী দাবি করেন যে এই রাজ্যে প্রচুর শিল্প হয়েছে এবং সেই জন্যই তাকে বলতে হয় যে চাকরির জন্য বসে না থেকে আপনারা চপ ভাজুন, মুড়ি ঘুগনি বিক্রি করুন, এইসব তাকে বলতে হয়। হ্যাঁ, তবে চপ শিল্প এবং মুড়ি ঘুগনি শিল্প আমাদের রাজ্যে যে একটা বড় একটা ভাবে বিনিয়োগ হয়েছে সেটা আমরা সবসময় দেখতে পাই পথে ঘাটে, আপনারা সকলেই দেখতে পান হয়তো। আমি জানি না মুখ্যমন্ত্রীর এই বক্তব্যে উৎসাহিত হয়ে যারা এই ব্যবসাগুলো করছেন তারা এই বিনিয়োগ করছেন কিনা সেটা আমার জানা নেই, তবে না রুজি রোজগারের জন্য করছেন সে তারাই বলতে পারবেন। তবে চপ শিল্প এবং মুড়ি ঘুগনি শিল্পের নিয়ে প্রচুর মানুষ ব্যবসা করেন, এটা কিন্তু রাস্তাঘাটে গেলে দেখতে পাই। তবে কাশফুলের বালিশ শিল্প হয়েছে কিনা আমরা জানি না, কারণ এই শারদোৎসবে প্রচুর কাশফুল ফোটে। মুখ্যমন্ত্রী বলেছিলেন যে কাশফুল দিয়ে বালিশ তৈরি করার জন্য গবেষণা চলছে, আমি সেই গবেষণা শেষ হয়েছে কিনা জানি না, এবং সেই শিল্প কারখানা অর্থাৎ বালিশ প্রোডাকশন তৈরি হয়েছে কিনা সেটাও আমার জানা নেই। তবে যে শিল্পটাই রাজ্যে সব থেকে, কারণ আমি আবার বলি যে এই রাজ্যে শিল্প সম্ভাবনা মুখ্যমন্ত্রী যতই দাবি করুক, একের পর এক শিল্প বন্ধ যেমন হয়ে গিয়েছে, তেমনি বড় ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি এই জায়গায় আসেনি, পশ্চিমবঙ্গে আসেনি 2011-র পর থেকে। তিনি এই যতবার আমরা হিসেব করে দেখছিলাম যে বিশ্ব বাণিজ্য বঙ্গ সম্মেলনে 3.76 লক্ষ কোটি টাকা টোটাল বিনিয়োগ হয়েছে, মৌসাইন হয়েছে বলে মুখ্যমন্ত্রী নিজেই বলছেন। যদি এর সামান্যতম বিনিয়োগ এই রাজ্যে হতো তাহলে মুখ্যমন্ত্রীকে কখনো বলতে হতো না যে আপনারা চপ ভাজুন, আপনারা মুড়ি ঘুগনি, মাকে বলুন ঘুগনি তৈরি করে দিতে, মুড়ির সঙ্গে ঘুগনি বিক্রি করুন, এইসব বলতে হতো না। এবং ঘটা করে প্রতি বছর এত শিল্প তৈরি সম্মেলন করতে, কোটি কোটি টাকা শিল্প খরচ করে শিল্প সম্মেলন করতে হতো না, কারণ এই শিল্পগুলোই যদি ইমপ্লিমেন্ট হতো তাহলে এত জায়গা পশ্চিমবঙ্গে হয়তো মিলত না। অর্থাৎ আকাশ কুসুম একটা কল্পনা, মানুষকে একটা গুলিয়ে দেওয়ার কথা বলা হয়। আচ্ছা, আপনারা একটা জিনিস বলুন তো, যে এই রাজ্যে শিল্পমন্ত্রীকে, বর্তমানে শিল্পমন্ত্রীকে এই প্রশ্নটা যদি আপনি বাইরের কোনো লোককে যে হঠাৎ করে, আমিও মানে আমাকে জিজ্ঞেস করলে আমি হঠাৎ করে বলতে পারতাম না, আমরা এই সংবাদ মাধ্যমে আছি বলে আমরা জানতে পারি, বলতে পারি যে শিল্পমন্ত্রী কে বলতে পারবেন না, আমি বলবো না, কিন্তু পার্থ চট্টোপাধ্যায় শিল্পমন্ত্রী ছিলেন, যিনি বর্তমানে জেলে রয়েছেন, পরবর্তী ক্ষেত্রে শিক্ষামন্ত্রী হয়েছেন, দুর্নীতি করেছেন, জেলে গেছেন। এবং তিনি যখন জেলে গেছেন তখন তিনি এই শিল্পমন্ত্রী ছিলেন। তিনি তার আমলে শিল্প কিছু হয়নি, কিন্তু কোনো শিল্প হয়নি, কিন্তু তার ঘরে আমরা যখন যেতাম বা বিভিন্ন সময় কাগজে তিনি শিল্প এনে দিতেন প্রচুর, অর্থাৎ শিল্পমন্ত্রীকে সেটা মানুষ জানতে পেরে যেতেন। প্রতিদিন কোনো কিছু না কিছু একটা সাংবাদিক সম্মেলন করতেন তিনি। তিনি বড় বড় কথা বলতেন, মুকেশ আম্বানি আসছেন এখানে বিশাল বিনিয়োগ করতে, টাটাকে বাদ দিয়ে এসব কথা বলতে, অর্থাৎ লোকে অন্তত করে জানতে পারতো যে শিল্পমন্ত্রীটাকে। পরবর্তী ক্ষেত্রে দেখলাম ডক্টর অমিত মিত্র, যিনি রাজ্যের অর্থমন্ত্রী, অত্যন্ত মানে রোগা মানুষ, রাজ্যের অর্থমন্ত্রী, তার সঙ্গে আবার সামলাতেন শিল্প, অর্থাৎ এত দুটো ভারী ভারী দপ্তর সামলাতেন তিনি। তিনি এখন মুখ্যমন্ত্রীর অ্যাডভাইজার। সেই অর্থমন্ত্রী ডক্টর অমিত মিত্রকে আমরা এই সময় বিভিন্ন সময় বছরে বিভিন্ন সময় প্রেস কনফারেন্স করে বলতে শুনতাম, আপনারা জেনে খুশি হবেন এই কথাটা বলতে শুনতাম যে কি ধরনের বিনিয়োগ আসছে, অর্থাৎ এমনভাবে বলতেন যেন এই রাজ্যে সারা বিশ্ব থেকে বিনিয়োগ এই রাজ্যে এসে উপচে পড়ছে। অন্তত মানুষ কিছুই হয়নি, অন্তত মানুষ কিন্তু একটা জানতে পারতেন যে শিল্পমন্ত্রী আছেন, কিছু হোক না হোক শিল্পমন্ত্রীর নামটা মানুষ জানতে পারত। আর এখন শিল্পমন্ত্রী কে কেউ জানেই না, যে এইরকম একটা গুরুত্বপূর্ণ দপ্তরকে নেগলেক্ট করে রাখা হয়, যে যিনি শিল্পমন্ত্রী তিনি অন্য দপ্তরের মন্ত্রী, সেই কাজেই ব্যস্ত থাকেন। অর্থাৎ এরকম একটা গুরুত্বপূর্ণ দপ্তর, এবং সেই রাজ্যে কিভাবে শিল্প আসবে বলুন তো? শিল্পমন্ত্রী যিনি হন, শিল্পমন্ত্রী, তিনি বছরের প্রত্যেকটা দিন তার কাছে অত্যন্ত মূল্যবান বিনিয়োগের ক্ষেত্রে, বিনিয়োগ টানার জন্য। আমি জানি না সেই কাজটা তিনি করেন কিনা। আমি এটুকু চ্যালেঞ্জ করে বলতে পারি আপনাদের, যারা আমার এই লাইভ দেখছেন বা দেখবেন পরবর্তী ক্ষেত্রে এই ভিডিওটা, যে আপনি আপনার সচেতন অনেক মানুষকে জিজ্ঞেস করবেন যে আপনার রাজ্যে শিল্পমন্ত্রী কে, বলতে পারবে না। যেমন ওই একই কথা বলি, সৌরভ গাঙ্গুলিকে যেমন শিল্পপতি বানানো হয়েছে, তৈরি মানে যে স্বপ্নের শিল্পপতি, ঠিক একইভাবে এই রাজ্যের শিল্পমন্ত্রীটাও কে সেটাও কেউ বলতে পারবে না। তবে প্রশংসা করতে হয় মদন মিত্রের। কয়েকদিন আগে দেখছিলাম সংবাদ মাধ্যম প্রতিটা চ্যানেলে ফাটিয়ে বলছেন মদন মিত্র, রাজ্যের প্রাক্তন পরিবহন মন্ত্রী তথা বর্তমান তৃণমূল কংগ্রেসের বিধায়ক, যে একটা রাজনীতিকে নিয়ে, অর্থাৎ শাসক দলের এই দলটাকে নিয়ে ক্ষমতাসীন থেকে কিভাবে সেটাকে ব্যবসা করা যায়, কিভাবে আর্থিক পরিকাঠামো নিজেদের শক্তিশালী করা যায়, সেইটা কিন্তু এই শাসক দল দেখিয়েছে এবং সেটা তুলে ধরেছেন মদন মিত্র। আপনারা অনেকেই দেখেছেন এই ভিডিও, আপনারা সব বিভিন্ন চ্যানেলে আপনারা শুনছেন, এখনো বিতর্ক চলছে যে মন্ত্রী হতে গেলে কত টাকা, কোন দলে কোন পোস্ট পেতে গেলে কত টাকা, অর্থাৎ এই জায়গাটায় কিন্তু একটা বড় বিনিয়োগ হচ্ছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। অর্থাৎ এক্ষেত্রে এটাও যেমন একটা যে এই বড় ব্যবসা, এটাও তো একটা ব্যবসা, এখানেও তো মানে কোটি কোটি টাকা বিনিয়োগ হচ্ছে, এটাও যেমন একটা বড় বিনিয়োগের জায়গা হয়েছে, এই শাসক দলে একটা বড় বিনিয়োগের জায়গা হয়েছে। আমি বলছি না কিন্তু, বলছে মদন মিত্র। তিনি বলছেন যে শাসক দলে বিভিন্ন পদ পেতে গেলে, মন্ত্রিত্ব পেতে গেলে টাকা দিতে হয়, পদ টাকা ছাড়া কিছু হয় না। অর্থাৎ বিনিয়োগের বড় জায়গাতে যারা বিনিয়োগ করবে তারা তো এখানে যারা পদগুলো নেবে তারা তো কামানোর জন্যই আসবে। অর্থাৎ এখানে কিন্তু একটা শাসক দলে একটা বড় বিনিয়োগ হচ্ছে, সেটা মদন মিত্র তুলে ধরেছে এবং কুর্নিশ জানাই মদন মিত্রকে এই সাহসী কথা বলার জন্য। আবার বলি যে আমাদের রাজ্যে শিল্প মরা, অর্থাৎ শিল্পের অন্ধকার নেমে এসছে। একের পর এক শিল্প নগরীগুলো সেখানে যেখানে যেখানে মূলত শিল্পগুলো বড় ইন্ডাস্ট্রি তো নেই, যেখানে ছোটখাটো শিল্পগুলো রয়েছে সেগুলো ধুঁকছে। তবে হ্যাঁ, ক্ষুদ্র কুটির শিল্প কিছু হয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি, বড় শিল্প যদি না হয় তাহলে কখনোই শিল্পের খরা দূর করা যায় না। আপনি যান সমস্ত নর্থ ইস্টের রাজ্যে, কয়েকদিন আগে দেখলাম ত্রিপুরার মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করলেন সেখানে কিভাবে বড় শিল্পপতিরা বিনিয়োগের দিকে ছুটে আসছেন। গুজরাট, আবার বলি গুজরাট, উড়িষ্যার মুখ্যমন্ত্রী ডক্টর মোহন মাঝি তিনি ঘোষণা করলেন যে কিভাবে সেখানে বড় শিল্পপতিরা বিনিয়োগ করছে, কাজ শুরু হয়ে গেছে অনেক জায়গায়। কিন্তু আমাদের রাজ্যের এই সপ্তম 7টা BGBS Bengal global business summit এর লক্ষ কোটি টাকার চুক্তি হলেও তার কতটুকু বিনিয়োগ এই রাজ্যে সেই চুক্তিকারীরা করেছেন সেই নিয়ে আমার প্রশ্ন থাকছেই। আমার চোখে পড়েনি, ওই আবার বলি আমার চোখে পড়েছে কিন্তু ওই চপ শিল্প, মুড়ি ঘুগনি শিল্প, আর তার সঙ্গে বড় একটা শিল্পর কথা বলি, যে শিল্পর কথা আপনারা প্রত্যেকেই কিন্তু প্রতিদিন খবরের কাগজ সংবাদ মাধ্যমে দেখবেন, অনেকে সম্মুখীন হচ্ছেন, তোলাবাজি শিল্প। এটা এখন আমাদের রাজ্যের খুব বড় শিল্প, এই তোলাবাজি শিল্প। এখানেও প্রচুর লাখ লক্ষ লক্ষ কোটি টাকাও কিন্তু আসছে। আমি সব রাজ্যেই তোলাবাজি আছে, এক্সটর্শন হয় সব রাজ্যে, কিন্তু এই রাজ্যে যেভাবে এই ঘটনাগুলো ঘটছে তা সত্যি লজ্জিত করছে আমাদের। আর শাসক কিন্তু বুক ফুলিয়ে বলে যে এই রাজ্যের আইন শৃঙ্খলা ভালো, এই রাজ্যে কোনো অপরাধ নেই, এবং আমলারা যারা এই সরকারের আমলা তারাও অত্যন্ত খুশি। আমি জানি না তারা এই সরকারের সঙ্গে তারা বাইরে এমন এমন ভাব দেখান যে তারা এই সরকার, তারাও বলেন অনেক কিছু হচ্ছে, এবং সেই খুশিতে অতি অনুপ্রাণিত হয়ে তারা এমন এমন কাজ করছেন যেটা নিয়েও আবার আমাদের রাজ্যের সরকারি কাজকর্ম নিয়েও প্রশ্ন উঠে যাচ্ছে। কি হয়েছে না এবছর এই যে আপনারা সবাই জানেন ফেব্রুয়ারি মাস 28 দিনে মাস, লিপিয়ার হলে 29 দিনে হয়। এবছর একটি সরকারি অর্ডার বেরিয়েছেন একটি চাইল্ড ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট থেকে সমস্ত জেলায় জেলায় সেই অর্ডারটা সার্কুলার হয়েছে গত কয়েকদিন আগে, এবং সেই অর্ডারে লেখা হয়েছে যে ফেব্রুয়ারি মাসকে 31 দিনে মাস করে দেওয়া হয়েছে, তাই 31শে ফেব্রুয়ারি ভাবুন। এবং একজন প্রিন্সিপাল সেক্রেটারি সন্তান দপ্তরে তিনি সই করছেন, অর্থাৎ তিনি এত অনুপ্রাণিত হয়ে পড়েছেন তিনি ফেব্রুয়ারি মাসটাকে 31 দিনে করে দিলেন। অর্থাৎ আমাদের এখানে আবিষ্কার সবসময় আবিষ্কার হয়, মুখ্যমন্ত্রী আবিষ্কার করেছেন যেমন শুভনন্দন শব্দ, হ্যাঁ, আশীর্বাদ, শুভনন্দন অর্থাৎ অভিনন্দন, আর একটা কি যেন ভুলে গেছি, শুভ বিজয়ার শুভেচ্ছা, এরকম শুভেচ্ছা, ওই দুটোকে মিলিয়ে কিছু একটা শব্দ, নতুন একটা শব্দ তিনি আবিষ্কার করেছেন, শুভনন্দন। তাই এই 31 দিনে মাসটা, সেটাও ওই আমাদের রাজ্যের বোধহয় আবিষ্কার হয়েছে। আমি জানি না পরবর্তীকালে এটা সরকার কীভাবে বলা হবে, আমরা বলছি এটা নিয়ে প্রশ্ন তুলছি বলে হয়তো বলা হবে যে এটা ওই সার্কুলারটা ফেক। এখনো পর্যন্ত আমি দেখিনি সরকারিভাবে কিছু বলা হয়েছে কিনা, বলবো ওই সরকারি অর্ডারটা জাল করা হয়েছে, এটা প্রকৃত অর্ডার নয়, জাল করে এবং ষড়যন্ত্র করে ছড়িয়ে দেওয়া হয়েছে। যাই হোক, আমি তুলে ধরলাম রাজ্যের সার্বিক পরিস্থিতি, শিল্পের পরিস্থিতি। এরই মধ্যে আবার শুরু হচ্ছে বিশ্ব বাণিজ্য বঙ্গ সম্মেলন। আশা করব যে আমাদের রাজ্যের শিল্পের এই খরা মন বা ভাব কাটুক, বড় বড় শিল্পপতিরা এখানে বিনিয়োগ করুন, চাকরি হোক, রাজ্যের উন্নতি হোক। কিন্তু আমি চাইলে হবে না, চাইতে হবে শাসককে, চাইতে হবে সরকারকে। যারা সরকারে আছেন তারা কি চান, যে তারা সত্যিই কি চান, না ওই স্বপ্ন দেখাবেন মানুষকে, কাশফুলের বালিশ, মুড়ি শিল্প, চপ শিল্প, এইসব স্বপ্ন, এইসব কথা বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন। তাই চাইতে হবে তাদেরকে, পরিবেশ তৈরি করতে হবে শিল্পপতিদের, কারণ এমনি রাজ্যের দুর্নাম হয়েছে, যাতে বিনিয়োগকারীরা এই রাজ্যের প্রতি আকৃষ্ট হয়। বড়াই করে বলতে হবে না যে বেঙ্গল মিন্স বিজনেস আর ডেস্টিনেশন ওয়েস্ট বেঙ্গল, এটা তখন বলতে হবে না। এমনি শিল্প বিনিয়োগ পরিবেশ থাকলে এমনি বিনিয়োগকারীরা এখানে বিনিয়োগ করবে। তবে শেষ করার আগে শুধু একটাই কথা বলি, এটি কবিতা, আমাদের রাজ্যের শিল্পের পরিস্থিতি কি, এটি কবিতাতেই তুলে ধরা হয়েছে। আমি বলবো না কারো কবিতা, কার কবিতা, আপনারা বুঝে নেবেন কবিতা কার, হ্যাঁ, কারণ এসব নিয়ে বলতে গেলে আবার অনেক রকম সমস্যা হবে, তাই আপনারা বুঝে নেবেন কবিতাটা। এটি কবিতা দিয়েই আমি এই কবিতাতেই বোধহয় তিনি ফুটিয়ে তুলেছেন যে রাজ্যের পরিস্থিতি, এই শিল্প পরিস্থিতি বা অন্যান্য পরিস্থিতি। কি কবিতাটি? নেই, নেই কবিতা। আমি আছি, আজই আছি, কাল নেই, তুমি আছো, আমি নেই। বর্ষা আছে, গরম নেই, শীত আছে, কুয়াশা নেই, বাঁশি আছে, সুর নেই।
সবই আছে থেকেও নেই, মূল্য কি তার যার বিবেক নেই। আমারও এই প্রশ্ন, এই কবিতাটা বোধহয় আমাদের রাজ্যের অনেক প্রেক্ষাপট তুলে দিয়েছেন তিনি। আমি জানি না কবিতাটার সুর মানে ছন্দ মিল আছে কিনা, সেটা আপনারা জানেন। যিনি লিখেছেন তিনি খুব সুন্দর লিখেছেন যে কবিতার ছন্দের মিল নেই ঠিকই, কিন্তু লিখেছেন এটাতে রাজ্যের যে পরিস্থিতি সেটা অনেকটা বুঝিয়ে দিয়ে, সেটা সবটাই বুঝিয়ে দিয়েছেন তিনি। পাল্টা কবিতাও বেরিয়েছে, তো আমি সেটাও আপনাদের পড়ে শোনাই, শুনিয়ে এই অনুষ্ঠানটা আমি শেষ করব। ক্ষমা করবেন এগুলো বলছি বলে, কারণ আমার মনে হয়েছে যে বিশ্ব বাণিজ্য সম্মেলনের আগে অন্তত করে মানুষকে প্রকৃত সত্য ঘটনা রাজ্যের তুলে ধরা উচিত। সাংবাদিক হিসাবে এটাই আমাদের কাজ, সেই তুলে ধরার চেষ্টা করছি। যারা এই ভিডিও দেখবেন নিশ্চয়ই আমার সঙ্গে অনেকে একমত নাও হতে পারেন, আবার অনেকে একমত হতে পারেন, কিন্তু এটাই কিন্তু বাস্তব চিত্র আমাদের রাজ্যের। আমি আবার বলি যে যে কবিতাটি পড়লাম তার একটি পাল্টা কবিতাও একজন লিখেছেন, তো আমি তার নামটা নিচ্ছি না, তো আমি কবিতাটাই পড়ে শোনাই আপনাদের। বিজ্ঞাপন আছে চাকরি নেই, আইন আছে সুবিচার নেই, শিক্ষা দপ্তর আছে শিক্ষা নেই, পুলিশ আছে থেকেও নেই, ভাতা আছে রোজগার নেই, কথা দেওয়া আছে কথার দাম নেই, চপ শিল্প আছে মাল্টি ন্যাশনাল নেই, শুধু নেই আর নেই। ধন্যবাদ, ক্ষমা করবেন। সকলে ভালো থাকবেন।